দেশ স্বাধীন হয়েছে, দেশের পরিস্থিতি খুব খারাপ, প্রশাসন নাই, আর্মিরা গোপালগঞ্জ নিয়ে ব্যস্ত, সেদিকে ব্যাটিং করতেছে, এদিকে অনেক ডাকাত ধরা পড়েছে। সবচেয়ে হাস্যকর বিষয় হলো এবার ধরা পড়েছে এক নারী ডাকাত। তো চলুন আমরা সেই নারী ডাকাতের ইন্টারভিউটা দেখে আসি।
জোরে বলো।
জোরে বলো।
ইয়াসমিন, তোমার বাবার নাম কি? হ্যাঁ, ফারুক সর্দার। তোমার বাড়ি কোথায়? হরিনাথপুর। কেন আসছিলে বাড়িতে?
নিয়ে এসেছি আর ছেলে।
কার ছেলে? আফজালের ছেলে তোমার আসতে বলছে? আফজাল আসতে বলছে? আফজালের সাথে তুমি কেন আসতে তোমাকে?
সম্পর্ক।
আফজালের সাথে তোমার সম্পর্ক কতদিন?
কথাগুলো খেয়াল করে শুনেন যে এখানে একজন লোক কিন্তু আসতেই আর্মির সাথে বলছে যে ছেলে ঢাকা, ছেলের সাথে কোনো সম্পর্ক নেই, ছেলে ঢাকা, ছেলে আজকে ওরা বাসায় আসতে বলবে কেন? এগুলো সব মিথ্যা বানোয়াট কথা।
এক বছর যাবত। হ্যাঁ, তারপরে কখন আসছো? সকালে আসছো। কোথায় ছিলে?
শুনছেন, ছেলে ঢাকা।
হ্যাঁ, মূলত কোথায় ছিলে? হ্যাঁ, খালার বাড়ি ছিলে। আফজাল ঘরে কখন ঢুকছিলে? সন্ধ্যার সময়। কে কে ঢুকছো? তুমি একা? তোমার সাথে কেউ ছিল? রাব্বি ছিল। তোমার দেখে নাই ঢুকছো? আফজাল পাইছিলা? ও আসতে বলছে। তারপরে আফজালের মার ছুরি দিয়ে গলা খুঁজতেছিল কেন? তোমার চুল ধরে মারছিল?
কেমন কথা, বাড়িতে ঢুইকা সেই মহিলার গায়ে ছুরির আঘাত, তাও আবার গলায়।
কেন মারছে? ঘরতে বাইর করে দিতে চাইছিল? ঘরতে বাইর করে দিতে চাইছিল? দিয়ে খুলতেছো, ওই জন্য তুমি ছুরি দিয়ে খুলতেছো।
শুনছেন মহিলা ডাকাতের কথা? এগুলা সব বাটপারি বানোয়াট কথা। সে আসলে ঢুকেছিল ডাকাতি করার জন্য। তো ধন্যবাদ।